তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল উনত্রিশে জুলাই মঙ্গলবার নাগপঞ্চমী। আর এই নাগপঞ্চমীর শুভ তিথিতে জ্যোতিষশাস্ত্র বলছে, তুলা রাশির জাতক জাতিকারা যদি বিশেষ নিয়ম মেনে এই কয়েকটি কার্যকারী টোটকা পালন করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আর্থিক কষ্ট আপনার জীবন থেকে মুক্তি পাবে, সমস্ত রকম দুঃখ কষ্ট দূরে সরে যাবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে, সেই বিষয় নিয়ে আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। আর অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনতে থাকুন, কারণ আপনাদের ভালোর জন্যই বলছি। বিশেষ নিয়ম মেনে অবশ্যই করে ফেলতে হবে এই কাজ। আর এই কাজ যদি মিস করেন তাহলে আবার একটি বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপনার রাশি মেনে করে ফেলুন আগামীকাল মঙ্গলবার নাগপঞ্চমীর শুভ তিথিতে এই কাজ। কি বলছে জ্যোতিষশাস্ত্র, চলুন এবার জেনে নেওয়া যাক তুলা রাশির সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে, আগামীকাল উনত্রিশে জুলাই মঙ্গলবার নাগপঞ্চমী। আর নাগপঞ্চমীতে নাগ দেবতার পুজো করা হয়। আর নাগ দেবতার পুজো করলে এর ফলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায় ও বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। নাগ দেবতাকে নিজের গলায় বাবা মহাদেব আভূষণের মতো ধারণ করেন মহাদেব। নাগ পঞ্চমীতে পুজো করলে জীবনে আনন্দের আগমন হয়, সমস্ত মনস্কামনা পূরণ হয়। এমনকি বাবা মহাদেবের আশীর্বাদে সমগ্র পরিবার সর্পদংশনের ভয় থেকে মুক্তি পায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। নাগ পঞ্চমী তিথিতে ধন বৃদ্ধির কিছু উপায় আছে। আপনার রাশি অনুযায়ী সেই উপায় যদি করতে পারেন, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। উনত্রিশে জুলাই মঙ্গলবার নাগপঞ্চমীর দিনে ধনলাভের জন্য কি কি টোটকা পালন করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। হিন্দু ধর্মে নাগ পঞ্চমীর বিশেষ মহাত্মা রয়েছে। মনে করা হয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিটি নাগ পঞ্চমী হিসাবে পালিত হয়। উল্লেখ্য, কোনো কোনো স্থানে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতেও নাগপঞ্চমী পালিত হয়। আর এই তিথিতে নিয়ম মেনে নাগ দেবতার পুজো করা হয়। নাগ পঞ্চমীতে নাগ দেবতার পুজো করলে জীবনে দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, অর্থলাভ থেকে মুক্তি সম্ভব।
নাগ দেবতাকে শিবের গণ হিসাবে মনে করা হয়, তাই নাগ পঞ্চমীতে পুজো করলে মহাদেব অত্যন্ত খুশি হন। তাই আপনার রাশি অনুযায়ী নাগপঞ্চমীর দিন আপনারা কি কি করবেন তাহলে শুনুন। নাগপঞ্চমী উনত্রিশে জুলাই মঙ্গলবার, লকারে রাখুন এই একটি জিনিস। নাগপঞ্চমীর পুজোর পর লাল কাপড়ে পাঁচটি সুপারি বেঁধে লকারে রেখে দিন। এর ফলে পরিবারের সমস্ত আর্থিক সমস্যা দূর হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে, পরিবার ধনধান্যে সম্পন্ন থাকে, এমনকি সমস্ত আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে, কোনো বাধা ছাড়াই পরিবারে উন্নতির পথ প্রশস্ত হবে। লাল কাপড়ে বাঁধা এই সুপারিটিকে এক বছরের জন্য লকারে রেখে দিন। পরবর্তী নাগপঞ্চমীতে এর স্থানে অন্য সুপারি রেখে দিন। এরপরে যে উপায়টি করবেন সেটি হচ্ছে নাগপঞ্চমীতে হলুদ কড়ির বিশেষ টোটকা। নাগপঞ্চমীতে আপনার রাশি অনুযায়ী হলুদ কড়ি পুজো করে এবং গরুর কাঁচা দুধে ভিজিয়ে রাখুন। তারপর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে এই পাঁচটি কড়ি লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন। এর প্রভাবে ধন বৃদ্ধি হবে, সমগ্র পরিবার বাবা মহাদেবের কৃপা পাবেন। হলুদ কড়ি লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, আবার লকার লক্ষ্মীর স্থান, যেখানে এটি রাখলে সর্বদা আর্থিক সম্পন্নতা বজায় থাকে। নাগ পঞ্চমীতে করুন শখের পুজো। দেখুন, নাগ পঞ্চমীতে দক্ষিণাবর্তী শঙ্খের পুজো করুন। এরপর সেই শঙ্খটিকে টাকা রাখা স্থান বা লকারে রেখে দিন এবং শঙ্খের পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ও লক্ষ্মীর কৃপা ধনবর্ষা হয়। এছাড়াও নাগপঞ্চমীতে শঙ্খের উপর করলে উপায় করলে সমস্ত কষ্ট দূর হয়, সুখ বৃদ্ধি হয়। নাগপঞ্চমীতে করুন কয়েনের টোটকা। এই তিথিতে রূপোর কয়েনের টোটকা অত্যন্ত উত্তম। এর ফলে রূপোর কয়েনের লাল রঙের সুতো দিয়ে বেঁধে এবং লকারে রেখে দিন। এই উপায় উপায় করলে ব্যবসায় লাভ হবে, ধন বৃদ্ধি হবে, ব্যবসার গতি অগ্রসর হবে। শাস্ত্র মতে এই টোটকা করলে কেরিয়ারে উন্নতি হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আগামীকাল উনত্রিশে জুলাই মঙ্গলবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, কেরিয়ারে উন্নতি করতে, সব বাধা দূর করতে, পরিবারের সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মীর কৃপা পেতে, কষ্ট দূর করতে এবং আপনারা এই জিনিস অবশ্যই করবেন যদি ধন বৃদ্ধি করতে চান আপনার পরিবারে। যে কথাগুলি বললাম এই কথাগুলি আপনারা মেনে চলুন, বেশ কয়েক মাসের মধ্যেই আপনারা এর শুভফল লাভ করতে পারবেন।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনাদের রাশি অনুযায়ী জানাতে পেরেছি আগামীকাল উনত্রিশে জুলাই নাগপঞ্চমীর শুভ তিথিতে কোন কাজ আপনারা করবেন, তাহলে বাবা মহাদেব ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।